কি মেয়ে হয়ে জন্মিয়ে কি নিজের ভাগ্যকে পরিবর্তন না করতে পেরে পরিহাস করছেন? কখনো কি মনে হয় যে ইস, আজকে যদি আমি একজন ছেলে হতাম তাহলে হয়তো আমার পরিবারের পাশে দাঁড়াতে পারতাম? কখনো কি এটা ভেবে মন খারাপ হয় যে আজকে আমি একজন মেয়ে বলে আমি আমার পরিবারকে সহায়তা করতে পারছি না, আমি পড়াশোনা করতে পারি না, আমি আর্থিকভাবে আমার দেশ, আমার সমাজ কাউকে কোনোভাবেই হেল্প করতে পারছি না, না নিজের একটা শখ পূরণ করতে পারছি? আমি জানি এই ধরনের চিন্তা আমাদের অনেক মেয়েদের মধ্যেই আসে, আর এটা আসাটাই খুব স্বাভাবিক, কেননা আমাদের সমাজটাই এরকম। আর এই ধারাবাহিকতাকে এবং এই বাধাকে পরিক্রম করে আমরা RDH Academy of Beautification আপনাদের জন্য নিয়ে এসেছি Beautification Course. এই কোর্সে আপনি আপনার skin care, hair care, makeover, hair cut, বিভিন্ন ধরনের হেয়ার ট্রিটমেন্ট থেকে শুরু করে কি করে একটি বিউটি পার্লারকে রান করা যায়, কিভাবে একজন বিউটি এডুকেটর হয়ে ওঠা যায়, কিভাবে নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি আরও 100 জন নারীকে স্বাবলম্বী করা যায়, কিভাবে পরিবারের পাশে থাকা যায়, এই সব কিছু সাজানো হয়েছে এই কোর্সে। এবং এই কোর্স করার পরে আপনি শুধুমাত্র আমাদের একাডেমির সার্টিফিকেট পাবেন তাই নয়, আপনি কিন্তু বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড BTEB এবং NSDA থেকে পরীক্ষার মাধ্যমে আপনি কিন্তু সরকারিভাবে সার্টিফিকেট অর্জন করতে পারেন, যা আপনাকে দেশে এবং বিদেশে আপনি যেখানেই থাকেন না কেন আপনার ক্যারিয়ারে অন্য সবার থেকে কয়েক ধাপ এগিয়ে নিবে। আমি বলছি না যে এক ধাপ আগাবেন আপনি, কেননা আমাদের এই কোর্সটি সাজানো হয়েছে সুন্দর করে বেসিক টু অ্যাডভান্স সব ধরনের টেকনিক এবং টেকনোলজির ব্যবহারের মাধ্যমে। আর এই জন্য আপনি আমাদের এই কোর্স করে পাশাপাশি ইন্টার্নশিপ করার মাধ্যমে হয়ে উঠবেন একজন পূর্ণাঙ্গ দক্ষ Beauty Expert. আর এর সুফল কিন্তু শুধু আপনি নয়, পাবে আপনার পরিবার, আপনার সমাজ, আপনার দেশ। আর আপনারা যারা এই কোর্সটি করতে চাচ্ছেন, কোর্সের জন্য বিস্তারিত তথ্য জানতে আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের ফেসবুকে মেসেজ করতে পারেন, কিংবা সরাসরি আমাদের সেন্টারে ভিজিট করে আপনি বিস্তারিত তথ্য জেনে এনরোল করতে পারেন। আর কোর্স রেজিস্ট্রেশনে এখন কিন্তু বিশেষ অফার চলছে, তাই অফার শেষ হয়ে যাওয়ার আগে আপনার নিশ্চিত ভবিষ্যৎকে সুরক্ষিত করতে এখনই জয়েন করুন RDH Academy of Beautification-এর কোর্সে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।